আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে প্রত্যেকে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আমরা সবাই বিসিএস প্রস্তুতি নিচ্ছি। আজকে আমি আপনাদের সামনে সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি দীর্ঘ সময় পড়াশোনার মধ্যেই ছিলাম, মাঝখানে প্রায় আট মাস কিংবা দশ মাসের মতো পড়াশোনার বাইরে ছিলাম, জব করতেছিলাম। তো জব ছেড়ে দিয়ে আবার পড়াশোনায় ফিরে আসলাম। তো সামনে দুইটা এক্সাম, একটা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস আর একটি হচ্ছে উনপঞ্চাশতম বিসিএস বিশেষ যেটা শিক্ষা। তো আমি হচ্ছে আজকে আপনাদের উনপঞ্চাশতম বিসিএস স্পেশাল যেটা সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে সিলেবাস বুঝতে হবে। তো বিষয়ভিত্তিক নম্বর বন্টন, আমাদের মোট নম্বর হচ্ছে দুইশো, এর মধ্যে জেনারেল সাবজেক্টে একশো আর সংশ্লিষ্ট ক্যাডার বিষয়ে একশো, মানে আপনার যে বিষয় যে বিষয়তে আমরা পড়াশোনা করেছি। তো জেনারেল সাবজেক্টের একশো মার্কের মধ্যে বাংলা হচ্ছে বিশ, ইংলিশ বিশ, জেনারেল নলেজ বিশ, ইন্টারন্যাশনাল বিশ, মেন্টাল এবিলিটি দশ আর ম্যাথে হচ্ছে দশ। তো এই হচ্ছে জেনারেল বিষয়। তো এখান থেকে মোটামুটি যদি আমরা সাবজেক্ট অ্যানালাইসিস করে পড়াশোনা করি ভালো কিছু করা সম্ভব।